মুর্শিদাবাদের সারগাছির বুকে ওপেন হয়ে গেল গেল্ট হট অ্যান্ড ফাস্ট রেস্টুরেন্ট এবং ক্যাফে। এখানে আপনি বেস্ট চাইনিজ, তন্দুরি, বিরিয়ানি সমস্ত ধরনের কম্বো পেয়ে যাবেন। এই রেস্টুরেন্ট এবং ক্যাফেটেরিয়ার মেন আকর্ষণ মাত্র নিরানব্বই টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি এবং দশ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা। রেস্টুরেন্টের ওনার জানান, আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত কাস্টমারদের প্রত্যেকের খাওয়া দাওয়ার ওপর রয়েছে বিশেষ ডিসকাউন্ট। রেস্টুরেন্টটি অবস্থিত এনএইচ টুয়েলভের ওপরে। ঠিকানা সারগাছির মোড়, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর six two nine seven four two five zero nine zero এবং eight six five three one double three two nine two.
আমরা এতটা আশা করিনি, কিন্তু অনেক মানে আমাদের এক্সপেকটেশন যতটা ছিল তার থেকেও বেশি এবং কাস্টমার এসে আমাদেরকে যে ফিডব্যাকটা দিচ্ছে সেটাতে আমাদের অনেক ভালো লাগছে। তো দেখা যাক কী হয়।
এবং প্রথম দিন ওপেনিং করে কি কি অফার থাকছে?
প্রথম দিন ওপেনিংয়ে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল সব কিছুর ওপরেই, উইদাউট বিরিয়ানি। আর তাছাড়া আমরা বিরিয়ানিটা অলরেডি নাইনটি নাইনে আনলিমিটেড চিকেন বিরিয়ানি দিচ্ছি। এটা ফার্স্ট ডের জন্য না, এটা একদম যখনই আসবে যখনই আসবে আর যতটাই এখানে বসে যতটাই খাবে ততটাই আর কি আমরা সার্ভিস দিব।
লাইফ টাইম ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এখানে একটা রেস্টুরেন্টে যত রকম আইটেম আছে এ টু জেড সব আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল, প্লাস ক্যাফে, ক্যাফের আপনার কফি প্লাস টি, টি যত রকম আইটেম আছে সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে।
এবং এই ডিসকাউন্ট কি প্রথম দিনের জন্যই দেওয়া হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, না আরও দশ দিন দেওয়া হবে বা কিছু?
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এবং এটি আমরা কিছুদিন কন্টিনিউ রাখবো, মোটামুটি এক সপ্তাহ মতো রাখবো, কিন্তু সেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে পার্সেন্টটা একটু কমে আসবে। এটা মোটামুটি প্রায় এখন দশ দিন মতো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তারপর যে কাস্টমার মোটামুটি পনেরো দিনের মধ্যে আসবে তার জন্য আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে সব কাস্টমারের জন্য।
এবং আল বিরিয়ানিতে রাইসের পরিমাণ আনলিমিটেড, মানে যে যত
বিরিয়ানিতে লাই একদম রাইসের পরিমাণটা আনলিমিটেড একদম, এটা সব সময়ের জন্য, এটা ফার্স্ট কিংবা লাস্ট বলে না, এটা সব সময়ের জন্য।
আহ, আপনাদের অ্যাড্রেসটা যদি কেউ আসতে চায় বহরমপুর থেকে বা বেলডাঙ্গা থেকে,
বহরমপুর কিংবা বেলডাঙ্গা থেকে যদি কেউ আসতে চায় তাহলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সারগাছি, সারগাছি একদম মোড়, সারগাছি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। আপনি সারগাছিতে স্টেশন যে রোডটাই আছে একদম এনএইচ থার্টি ফোরের উপরেই স্টেশন যে জায়গাটায় আছে সেই রাস্তার কাছেই। এটা বেলডাঙ্গা থেকে এলে একদম শর্টকাট, বহরমপুর থেকে এলেও একদম শর্টকাট, আপনি সারগাছি মোড়ে নামলেই পেয়ে যাবেন।
এবং কখন ওপেন হয়?
ওপেনিং আমাদের মোটামুটি সকাল টেন এএমে ওপেনিং হয়, টেন এএম থেকে একদম রাত্রি ইলেভেন পিএম পর্যন্ত।
এবং প্রথম দিনে মানুষের এত সাড়া, কেমন লাগছে?
প্রথম দিনে মানুষের এতটা সাড়া অবশ্যই ভালো লাগছে। আমাদের মানে কি বলবো, এক্সপেকটেশান এতটা হয়তো ছিল না, আমরা আশা করেছিলাম, কিন্তু মানে আমাদের আশা আরও আরও বেটার, মানে যতটা আমি এতটাও আমরা আশা করিনি, অনেক বেটার হয়েছে। মানে আমাদের ভাবনা চিন্তার বাইরে, আমরা বুঝতেই পারিনি যে আমাদের মানে কতটাই হবে না হবে। আমরা কোনো রকম প্রচারও করিনি, কিন্তু মানুষ মানে এতটা ভালো ফিডব্যাক দিয়েছে যে আমাদের মানে খুব ভালো লাগছে নিজেদেরকেই।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ।
আপনি এই ক্যাফের?
হ্যাঁ, আমি এখানকার ম্যানেজার।
সুন্দর একটা রেস্টুরেন্ট বা ক্যাফে, হ্যাঁ, কেমন লাগছে প্রথম দিন এসে?
আমি তো খুব আনন্দিত আজকে এখানে এসে। আজকে প্রথম উদ্বোধন, এখানে আসলাম। তো প্রথমে এসে দেখি যে প্রচণ্ড ভিড়, যে এত পরিমাণে জমায়েত হয়েছে, এত লোক এসেছে যে খাবার দেওয়ার মতো সুযোগ পাচ্ছে না। তো খুব ভালো লাগলো এখানে এসে।
এ- এবং কি কি খেলেন এখানে এসে?
এখানে এসে এখনও পর্যন্ত তো তেমন কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি আর পাকোড়া খেলাম।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর।
আহ, এবং আহ, এখানে কি আবার আসা যাবে? খাবার কোয়ালিটি কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অসাধারণ অসাধারণ, খুব ভালো কোয়ালিটির খাবার।
কোয়ালিটি কেমন লাগলো? কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাকুড়ি থেকে।
আপনার নাম?
মাহমুদা।